হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সোহেল চৌধুরী আবারও চলে আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হলো অন্যরকম। আজকে হলো আমার ফাহিম চৌধুরী, দেখতেই পারতেছেন আমার সাথে। আজকে তার এক বছর হলো, আজকে তার জন্মদিন। হ্যাপি বার্থডে বাবা। আজকে আমার ছেলের জন্য সকলে বেশি বেশি দোয়া করবেন, তার দিনগুলো, আগামী দিনগুলো যেন অনেক অনেক বেশি ভালো কাটে। নাকি বাবা, তুমি কিছু বলবা? হ্যাঁ, কি বলবা তুমি? ফাহিম আপনাদেরকে বলে কিছু বলবে, কিন্তু এখন তো বলতে পারতেছে না, পরে বলবে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকবেন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy
আজকে কার জন্মদিন? ফাহিম কি অনেক খুশি?